দাম্পত্য জীবন সুখী হওয়ার সাতটি প্রাচীন ও কার্যকর পদ্ধতি। এক, সম্মান ও শ্রদ্ধা। দুজনের মধ্যে সম্মান এবং শ্রদ্ধা রাখা গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো সম্পর্কে পারস্পরিক সম্মান ও শ্রদ্ধাবোধ বজায় রাখতে পারেন। দুই, বন্ধুত্ব ও সম্পর্ক। দাম্পত্য জীবনে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিশেষ প্রয়োজন। এটি অনেক সময় সমস্যা সমাধানে সাহায্য করে। তিন, আলোচনা ও সমঝোতা। সমস্যার সমাধানে আপনি দুজনের মধ্যে আলোচনা করতে পারেন এবং সমঝোতা করতে পারেন। চার, আল্লাহের প্রতি ভরসা। দাম্পত্য জীবনের সুখ আল্লাহর প্রতি ভরসা রাখতে সহায়ক। আপনি আল্লাহর সাথে সংযোগ স্থাপন করুন এবং আপনার দাম্পত্য জীবনে সুখ অনুভব করুন। পাঁচ, আন্তরিকতা ও বোঝাপড়া। দাম্পত্য জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন আন্তরিকতা ও একে অপরের সঙ্গে বোঝাপড়া। সম্মান, ভালোবাসা, বিশ্বাস না থাকলে সে সংসার জীবন সাধারণত সুখের হয় না। ছয়, সাংসারিক আবহ। পরিবারকে সময় দিন। স্ত্রী সন্তানের সাথে সময় কাটাতে পছন্দ করুন। সাত, মজা ও বিনোদন। হাস্যরস, আনন্দ ভাগাভাগি, সাংসারিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ককে আরও দৃঢ় ও মজবুত করে। সুখী দাম্পত্য জীবনের জন্য সম্মান, ভালোবাসা, বিশ্বাস, আন্তরিকতা, সাংসারিক আবহ, মজা ও বিনোদন সম্পর্কে চিন্তা করুন।